কল্পনার শাশুড়িকে কেউ কাটাছেঁড়া দয়া করে করো না। হাত জোর করলে তোমরা কি চুপ হবে? হবে কি? কাটাছেঁড়া করো না, সবাই ওকে নিয়ে কাটাছেঁড়া করো না। কল্পনার শাশুড়ি খুব ইনোসেন্ট, খুব সরল সিধা একটা মহিলা। মানে একটা কল্পনার শ্বশুরের ভিটায় ঠাঁই হয়নি তো কি হয়েছে, মরে যাওয়ার পরে, মেয়েটা মৃত্যু হওয়ার পরে তো তার বাড়ি থেকেই সব কাজকর্ম হয়েছে। কাটাছেঁড়া করো না, কেউ কিন্তু কাটাছেঁড়া করো না। নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে। হ্যালো ভিউয়ার, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজও তোমাদের সকলের সাথে কথা বলবো কল্পনার শাশুড়িকে নিয়ে। তো কল্পনার শাশুড়িকে যারা সামলাচ্ছিল ভিডিওর মারফত, লাইভ করছিল কল্পনার বর, সেই সময় যে বান্ধবী টান্ধবীগুলো জুটেছিল, সেই সব বান্ধবীদের মধ্যে বান্ধবীরা তো বাবারে বাবা মিলিয়ন ভিউ পেয়ে গেছে। চ্যানেল ভিজিট করলাম একটা অন্য কারণে। কারণ কি, একটা বান্ধবী, আমি নামটাও ঠিক করে পড়িনি, পি দিয়ে নাম কি একটা দেখলাম, সে ফোন এখন বলছে মানুষের এখন কল্পনার শাশুড়িকে নিয়ে জ্বালা জ্বলছে, এরকম একটা কিছু একটা। যাই হোক, তাই সেখানে অনেক কিছু বক্তৃতা দেওয়া হলো, মেয়েটা দিল, মেয়েটাও মেয়েটার কথা বললো, সব ঠিক আছে বুঝলাম। তো মেয়েটার চ্যানেল, মানে ওই মেয়েটির চ্যানেলে গিয়ে দেখলাম পপুলার ভিডিও বলে যেটা, সেটা হলো 1.7 না 4 মিলিয়ন। মানে ভাবা যায়, মানে যার পপুলার তার ভিডিও তার এতদিনে এক্সেট্রা। যাই হোক, তো এর ভিডিও সত্যি কথা বলতে কখনোই দেখা যায়নি, এখন দেখা যাচ্ছে। সে এখন কল্পনার যেহেতু নেই, কল্পনার বরের আর শাশুড়ির তরফদারি করে এখন ভিডিও নামানো শুরু করেছে। সকলকে রিকোয়েস্ট করছে পুরো ভিডিওটা দেখবেন, ওয়াচ করবেন, আমার কথাগুলো শুনবেন। চ্যানেল যেটা করা সেটা তো হয়ে গেছে, 20 পয়েন্ট কত কে ভিউ মানে সাবস্ক্রাইবার রয়েছে দেখলাম। যাই হোক, তো সত্যি কথা বলতে অবাক লাগছে, অবাক লাগছে। হ্যাঁ, মনোমালিন্য ছিল, সমস্ত কিছু বুঝলাম। হ্যাঁ, কল্পনা যদি আসতো, তার সে যে চলে গেছে পৃথিবীর মায়া ত্যাগ করে, ও যে চলে গেছে তার আগে যদি দেখতাম যে শ্বশুরবাড়িতে কিছুদিন এসেছে রয়েছে, তাহলে নয় একটা বুঝতাম। চলে গেছে, তারপরে তার শ্রাদ্ধ এটা ওটা সেটা এর বাড়িতে হয়েছে, ওর মা এসে বসে পড়ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, এইগুলো সত্যি মানুষ বলবে না? মানুষ কি ছেড়ে দেবে? কখনোই ছেড়ে দেবে না। আর সেখানে কালকে একটা ভিডিও দেখলাম, গিন্নি গোয়েন্দাগিরি, তো ওই দিদি ভাই বনগাঁর, ওই দিদি ভাইয়ের ভিডিও আমি দেখি, সত্যি কথা বলতে দেখি। ব্লগ চ্যানেলটা কম দেখি, আর কন্ট্রোভার্সি চ্যানেলটা একটু বেশি দেখি। সোজা সাপটা দুটো চ্যানেল আছে, আমি সেটা ভালো করেই জানি, বিগত অনেকদিন ধরেই দেখি, প্রায় এক বছরের কাছাকাছি হয়েছে তাকে আমি ফলো, মানে তাকে আমি দেখি। তো সে বলছে যে ওর বর নিজেই ঠিক করে জানে না যে আলটিমেট কিভাবে সে মারা গেছে, মানে কল্পনা কিভাবে মারা গেছে ওর বর নিজেই ঠিক করে জানে না। কি মানে মহা মানে অবস্থা, মানে একটা কেমন না একটা ব্যাপারটা কেমন না, মেয়েটা মারা গেল, তার সঙ্গে শ্রাদ্ধ শান্তি খাওয়া দাওয়া সব হয়ে, তারপর ওই দিদি বলেছে নাকি যে, দিদির নামটা না ভুলে গেছি, কি একটা নাম বলছিল, কি রুম্পা না কি একটা, কি রুবেলা না কি, না না যাই হোক নামটা ভুলে গেছি। তো ওই দিদি বলছিল যে একটু খতিয়ে দেখার জন্য যে কিভাবে কি হয়েছে একটু জানার জন্য। আবার বলেছে যে স্ট্রাইকের কথাগুলো। এদিকে কিন্তু কল্পনার বর, ওই দিদি ভাই বললো সবকিছু, কিন্তু কল্পনার বর কিন্তু এটা বললো যে যারা থাম্বনেল দিয়েছো তারাও ডিলিট করে দাও, যারা ভিডিও করেছো তারাও ডিলিট করে দাও, আমি সবাইকে বসে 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 ধরে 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 স্ট্রাইক মারবো। বাবা বাবা, খুব ভালো কথা, মারো মারো, অবশ্যই, কি আর করবে বলো, কাজ তো কিছু করতে হবে আপাতত।
স্ট্রাইক মারো। আর সত্যি কথা মানে অদ্ভুত, তাই তো অনেক এরকম ভিডিও রয়েছে মানুষের যারা ডাউনলোড করে। হ্যাঁ, এবার এটা ঠিক, বড় বড় যারা চ্যানেল, ছোট ছোট চ্যানেলকেই বেছে বেছে স্ট্রাইক দিয়েছো সেটা তো জানা কথা আছেই। খুব বড় বড় চ্যানেল যাদের, তাদেরও দেখবে অনেক অনেক জায়গা থেকে ভিডিও নিয়ে শেয়ার করে, আবার মেনশন করে দেয় বলে কোনো স্ট্রাইক ফ্স্ট্রাইক এ সমস্ত কিছু দেয় না। কিন্তু তুমি নিজেকে এত বড় হনু মনে করো, সত্যি কথা যেটা, কল্পনার বরের কথা বলছি, যে সবাইকে স্ট্রাইকও দেবেই দেবে। বাবা, কালকে দিদিভাইকে দিদিভাই বললো যে এরকম ভুল হয়ে গেছে, স্ট্রাইকগুলো তুলে নাও। বলছে ঠিক আছে দেখছি, এরকম বলছে। তারপর আবার বলছে যে আমি স্ট্রাইক সবাইকেই দেবো। তো দিদিভাই আবার বাড়ি এসে বললো যে সবাই সতর্ক হয়ে যাও, কেউ এই সমস্ত কিছু করো না। কিন্তু হ্যাঁ, এটাও মানুষের ভুল আছে, যখন থেকে ও স্ট্রাইক দিয়ে দিয়েছে, দিয়ে দেবে বলেছে, তখন থেকেও কিন্তু পরেও প্রচুর মানুষ ডাউনলোড করে শেয়ার করছে। এটা কিন্তু ঠিক করেনি, এটা ঠিক করেনি অবশ্যই। কিন্তু হ্যাঁ, ওর বর যাকে দেখছে তাকে এরকম স্ট্রাইক দিয়ে দিচ্ছে, এটাও আবার ঠিক না। যারা তরফদারি করছে ওই কল্পনার বরের, আমি কিন্তু তরফদারি সত্যি কথা বলতে আমিও করছিলাম প্রথম প্রথম, যখন ওর মানে ভাবসাবগুলো আমার ঠিক ভালো লাগেনি, তখন থেকে আমি সরে এসেছি। সরে এসেছি মানে তাকে নিয়ে যা বলা সেটা আমি বলেছি। কিন্তু কয়েকটা ক্রিয়েটারদের দেখছি প্রথম প্রথম এটা ওটা বলে এখন একেবারে তেল মাখানো পাটির মতন ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, আমার তাদেরকে নিয়ে কিছু বলার নেই। যাই হোক, আমার কাছে যে জিনিসটা খারাপ যে হয়ে গেছে হয়ে গেছে, তাকে আর ভালো করা খুবই মুশকিল আমার চোখে। তো এটাই বলবো যে স্ট্রাইকের ব্যাপারটা না থাকলে ব্যাপারটা অন্যরকম হতো। স্ট্রাইকের কথা যেকালে তুলেছো আর বলে দিয়ে আবার দিয়েছো, তারপরে বলছো আবার দিচ্ছ, আবার দেবে বলেছো, ধরে ধরে সকলকে দেবে এটাও বলেছো, তাহলে বুঝতেই পারছো পাবলিক আমার ভিডিওটা যারা দেখছো তারা যে কল্পনার বরের অবস্থাটা কি। সে আবার বলছে আমি ভিডিও ফিডিও সেরকম একটা দেবো না, লাইভ টাইভ এটা ওটা করবো এই বলছে। কি মনে করে কে জানে বাবা। যাই হোক, আর কল্পনার শাশুড়ির কথা বলবো যে ওর মাকে, মানে কল্পনার মাকে, কল্পনাকে যে সহ্যই করতে পারতো না, সে এখন কি সুন্দর গলায় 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 ফেস ভ্যালুটা বানিয়ে নিল। সঙ্গে কল্পনার বান্ধবীদের যার ওর ভিডিওতে কোনোদিনই দেখলাম না, তারা এখন মানে জন্মেছে, পুনর্জন্ম হয়েছে, মানে পুনর্জন্ম, নতুন জন্ম হয়েছে বান্ধবীগুলো, বুঝলাম। কিন্তু সে বান্ধবীগুলো একেবারে আঠার মতন লেগে রয়েছে এখন, আঠার মতন এমন লেগে রয়েছে যে হ্যাঁ রয়েছে ঠিক আছে হয়ে গেল, কিন্তু এখন দেখছি এত লেগে রয়েছে যে বাবা ভিডিওর পর ভিডিও নামিয়ে যাচ্ছে আর ভিউর পর ভিউ হয়ে যাচ্ছে। লাকে খেলছে তো, মিলিয়নে খেলছে, লাকে খেলছে, বাবা বাবা খুব ভালো কথা। কিন্তু এই স্ট্রাইক স্ট্রাইক খেলাটা যে শুরু করেছে কল্পনার বর সরি, তাতে কতদূর জল গড়াবে ভগবানই জানে। তো নিজেই বলছে ওর বর যে আমি নিজেই ঠিক করে জানি না কি থেকে কি হলো। তো এটা খতিয়ে দেখা অবশ্যই দরকার আছে। এই ওষুধ তো খেয়েছি না, জোর ঘুমও পাচ্ছে, গেলে আমি শুলে যদি ঘুমিয়েও পড়ি আমার এই অসুবিধা হয়ে যাবে। আমি কিন্তু সেই আজকে ঘুমিয়েছি ক ঘন্টা বলবো, 3টের সময় ঘুমিয়েছি, রাত 3টের সময় ঘুমিয়েছি, 4টে 5টা, 2.5 ঘন্টা ঘুমিয়েছি, 2.5 ঘন্টা ঘুমিয়ে এখনও জেগে রয়েছি। এখনও যদি ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়বো হয়তো রাত্রে আর ঘুমাবে না, এই একটা সমস্যা দেখা দিচ্ছে আমার। আর ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে এসে বসেছি বলে আর কষ্ট। ভিডিও বানাতাম না এখন, আমি যেহেতু ঘুমোবো না, কিছু করবো না, সেহেতু ভাবলাম একটু ভিডিও করি। তারপর ঘরে অনেক কটা কাজ আছে সেটাও করবো। বাবুসোনা ঘুমোচ্ছে বলে আর ভিডিওটা বানাচ্ছি, আর কিছু না। ডাক্তার দেখাতে যেতে হবে আজ বড়মশাইয়ের জন্য ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে, মানে নামটা লিখিয়ে আসবে। শনিবার ডাক্তার দেখাতে যাবো। আর আমার ডাক্তার, আমি যেখানে ডাক্তার দেখাবো সেটা হলো সামনের সপ্তাহে। তো দেখা যাক কী হয়।
আমি অটোমেটিক আমি ভালো আছি, এখন অনেকটাই ভালো আছি। যাই হোক, ওষুধগুলো এখনও শেষ হয়নি, ওষুধ আছে, কম আছে কিন্তু ওষুধ আছে। তো সেটাই যেটা বলার যে একটু কেয়ার করো, কল্পনার বরকে এটাই বলছি যে তোমার শাশুড়ি মাকে একটু কেয়ার করো, একটু ভালো রাখার চেষ্টা করো। কী করবে না করবে আমি জানি না। যাই হোক, আর যার জায়গা হলো না মানে বেঁচে থাকতে, তার মৃত্যুর পরে তাকে নিয়ে কত আড়ম্বরপূর্ণ ব্যবস্থা করা হয়েছে। আড়ম্বরপূর্ণ মানে আড়ম্বর, আড়ম্বর বলেই তো হয়তো। তো যাই হোক, যদি আমার ভুলে থাকে জিনিসটা কমেন্টে কমেন্ট করে দিও যে কী হয় ওই স্পেলিংটা ঠিকঠাক, যে আড়ম্বর, আড়ম্বর মানে আমি হয়তো মানে এখন ভালো করে বলতে পারছি না। যাই হোক, সরি সরি, এই জায়গাটা কেটে দিতে হবে আমার মনে হচ্ছে। কল্পনার বরকে আমাদের এই দিদি ভাই বলেছিল যে এত মানুষকে খাওয়ানোর কি তা বলছে তোমাদের যদি ইয়ে না হয়, বাবারে বাবা, কিছু বলার নেই। এদেরকে নিয়ে ভিডিও করা না সত্যি বেকার জিনিস। আর ভাবছি ভিডিও করবো, কিন্তু সেরকম যদি কখনো আর কিছু দেখি অবশ্যই বলবো। সে মানে ভিউ হোক বা না হোক, আমি আমার মনের ভাবটা তো প্রকাশ করতে পারছি, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, আমি তো তার থাম্বনেলও ইউজ করি না, টাইটেল তো দিই না বলতে গেলে, আমি যেমন যা পারি সেটাই ইউজ করি। তাতে আমার ভিডিও 10 জন দেখলেই আমি উপকৃত, কারণ 10 জন দেখলে আমার কথাটা তো সে শুনছে, হাফ শুনুক আর ফুল শুনুক। তো যাই হোক, আমার ঠিক সুবিধাজনক মনে হয়নি, এখনও হচ্ছে না। কিন্তু ওই আজকে ভিডিওটা তো করতাম না, করলাম ওই বান্ধবীটার, আর কোন বান্ধবী ওই মেয়েটার কথাই আমি ভিডিওটা করতে নামালাম যে শাশুড়ি মাকে, মানে মেন উদ্দেশ্য হলো, মেয়েটাও বলছে, কিন্তু মেন উদ্দেশ্য হলো শাশুড়ি মাকে কাটাছেঁড়া করো না, কল্পনার শাশুড়ি মাকে কেউ কাটাছেঁড়া করো না, এটাই হলো ওই মেয়েটার মেন উদ্দেশ্য বক্তব্য। আসলে মেয়েটার চ্যানেলে এত এত ভিউ পেয়ে গেছে না, এবার ব্যাপারটা হয়েছে ওর ভিডিও ও মানে ডাউনলোড না করলেও হয়তো ওখানে গিয়েছিল, ভিডিও করেছে, ওটা রয়েছে ভিডিওর মধ্যে। তো এবার কল্পনার বর হয়তো ওখানে সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াবে, এখন তো মনে একটা ইয়ে আছে, তখন হয়তো ভেবেছে যে তাহলে একটুখানি ঝোল চাটি, ঝোল চাটি একটু চাটাপুটি করি, তাতে যদি আমাকে স্ট্রাইকটা যদি না দেয় বা কিছু, বা বলে যে আমি যে ভিডিওগুলো করেছিলাম লাইভ করেছি সেটাও তুমি করে ডাউনলোড, সেটা করে তুমিও শেয়ার করে মানে আপলোড করে ইনকাম করছো, এত ভিউ পেয়েছো, সেজন্য হয়তো ও এখন ওর শাশুড়ির ঝোল টানতে শুরু করেছে যে কাটা ছেঁড়া কেউ করো না, এই করো না, সেই করো না, ওরে বাবা তিক্ততা বাড়িও না, বাবারে বাবা, কোথায় ছিল আগে, আগে কোথায় ছিল এরা, এদের তো কখনো দেখা পাইনি, এখন বেশ সুন্দর ঝোল টানাটানি শুরু হয়েছে, তাই না? তাই স্ট্রাইকের খেলাটাও বন্ধ করতে বলো পুরোপুরি দমে। এই বলছে কৃষ্ণর নাম, তুলসীর মালার কথা বলছে, কৃষ্ণর কাছে অর্পণ করে দিলাম সব, তাহলে স্ট্রাইকটাও অর্পণ করে দাও, বলে দাও যে স্ট্রাইকটা আমি আর দিচ্ছি না কাউকে, বলে দিতে তো পারবে? পারবে না।